আহা ঈদ আনন্দ আজ আকাশে বাতাসে আজ এই ঈদে চলো যায় হারিয়ে বহু দূরে সাত সমুদ্র তার নদী পারে ঈদ মুবারক ঈদের শুভেচ্ছা ঈদ ভয়ানক অনাবিল শান্তি সুখ সমৃদ্ধি আমাদের জীবনে ঈদ গ্রিটিংস টু ইউ অল হ্যাপি ঈদ মে ঈদ ব্ৰিং পিচ প্ৰস্পিটি টেংক্লিটি এণ্ড হেপীনেছ ইন আৱাৰ লাইফ মে অলমাই প্লেচাৰ্ছ অনিছ হেপী অ'কেশন ঈদ মুবাৰক